তো বলতেছিলাম নবীজির কাছে কোরআন আসে কত বছর পর তো নবীকে তো আগের থেকে আলো তৈরি করছে না তো দেরিতে দিলেন কেন এক দ্বিতীয় নবীজি এই চল্লিশ বছর কি করছে নামাজের দাওয়াত দেয় নাই রোজার কথা বলে নাই কালেমার কথা বলে না জাকাতের কথা বলে না তো করলেন কি খুব খেয়াল করবেন নবীজি এই দীর্ঘ চল্লিশ বছর বাইতুল্লার একটু দূরে হেরা পাহাড় ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ের উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতে এর নাম বুঝা খাবা এর নাম ওরা খাবা সাধনা করতে কয় বছর ওলামাইকে বলে দড়াই দেন তাই জন্য পরে কিছু কই না শত্রান কেমন ধ্যানে পাগল নবী মাসকে মাস ওখানে আছে যায় না বের হয় না আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ পাথর वाला পথ তারাই রাস্তা নাই এখন তো রাস্তা আছে ছেহেরা বাগান কার কি আছে Siri এখন আগে তো কিছু ছিল উপরে দোকান আছে পানিও জিনিস আছে পর্বত আছে তখন তো কিছুই ছিল না এই মহিলা খাদিজা সেই পাহাড় বে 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 সিং পল নবিজির কাছে যাইয়া নাস্তা দিতেন এখন ওলামায়ে কেরামদের কাছে আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে নবীজি দীর্ঘ চল্লিশ বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লা কি করতেন বলেন এবার জবাব দেন কেরাম যারা জানেন তারা জবাব দিবেন যারা জানেন না চুপ করে থাকেন বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি যারা পারেন না চুপ থাকে যারা পারেন তারা জবাব দিলেন

কিন্তু বাইতুল মুকাররাম ঢাকা জাতীয় মসজিদ ওদিকে যদি কেউ তাকায় থাকে কোনো সওয়াব নাই খুব ख्याल করেন আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে মসজিদের দিকে তাকাইলে কোনো কি নাই সওয়াব নাই কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর

বুঝেননি বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি এবারও বুঝেন নাই আপনারা নাই এতক্ষণ বাইতুল্লার মর্যাদার বয়াম করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামি না বাইতুল্লা এইবার কথা মূল প্রশ্ন বাইতুল্লা তো এত দামি যার কোনো তুলনা সেই বাইতুল্লা ছেড়ে আমার রসুল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন এত দাম এই সেই বাইতুল্লা ছেড়ে রসুল দীর্ঘ টাইম হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন এই প্রশ্নের জবাব আমার দশের مولویরা যদি জানতো কোন দিন پیر আউলিয়া বিরুদ্ধে কথা বলতো না ঠিক প্রশ্নটা বুঝেন যারা একটু আঙ্গুল দেন বুঝুন সিদ্গণ মশালের জবাব দাও তো বাইতুল্লাহ এত দামি কুরআনের আয়াত তারা প্রমাণ বাইতুল্লা সেরে পাহাড়ের নবী দীর্ঘ এই জন্য আল্লাহলি যারা তাদের মসজিদকে তাদের যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে রিয়াজুল জান্না নবীজির হাদিস আছে ও সাহাবাই কেরাম তোমরা যখন হাঁটো কোনো জায়গা দিয়া তখন জান্নাতি বাগান পাইলে বই আর বইয়া জান্নাতের ফল খাই সাহাবাই কেরাম বলছে রিয়াজুল জান্না কি জান্নাতের বাগান কি আল্লাহ